দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর টমেটো রে ভাই। দেখেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সৌদি আরব টমেটো ভাই, এমন সুন্দর সুন্দর টমেটো আমাদের। আমরা এখান থেকে বর্তমানে এখান থেকে টমেটো কিছু নিয়ে খাই, আমাদেরকে দেয় ফ্রি, হাদিয়া হিসেবে দেয়, ঠিক না? দেখেন এখানে কালা বেগুন, মাশাআল্লাহ, এখনো বেগুন সুন্দর মতন পুরোপুরি ধরা হয় নাই, ধরতেছে। ওইখানে আরও কিছু আছে ভাই, দেখেন চমৎকার। ভিডিওগুলো আপনাদের জন্য আমরা অনেক সুন্দর সুন্দর করে রাখছি। দেখেন কত সুন্দর টমেটো, দেখেছেন? এখানে দেখেন, এখানে পেঁয়াজ, উনি পেঁয়াজ ক্ষেত করেছেন, বাহ চমৎকার, অসাধারণ। দেখেছেন কি করেছে? এখানে কি রেখেছে, কত পদ্ধতি, পদ্ধতি কি দেখছেন? এখানে পানি এই ডাক্তার ভিতরে রেখেছে, এই পানি অর্থাৎ এখান থেকে টানবে, এটা তো বালু তো চারিদিকে যাবে। দেখেন এখানে অনেক সুন্দর ভাই, মাশাআল্লাহ। এখানে রেখেছে রসুন, এই যে রসুন, খুব সুন্দর ভাই। আপনাদেরকে আমি দেখানোর জন্য আমরা এসেছি এখন। এখানে দেখেন এগুলো কি রে? এগুলো কি গাছ? হ্যাঁ, ক্ষীরা, ক্ষীরা, একটি ক্ষীরা গাছ এখানে টমেটোর সাথে উঠেছে। উনি হয়তো রয় না, এভাবেই উঠছে। খুব ভালো ভাই, সেরকম ভাই টমেটো, সুবহানাল্লাহ। দেখেন ভাই অপূর্ব, দেখেন ভাই টমেটো, দেখেন, দেখেন ভাই টমেটো, দেখেন দেখেন দেখেন, অসাধারণ টমেটো, বাহ চমৎকার। এখানে রসুন, এখানে রসুন, এখানে পেঁয়াজ, এখানে ধনিয়া, আবারও ধনিয়া, বাহ চমৎকার। এখানে ভাই সিম গাছ, বাপ রে বাপ, এটা সাজনা গাছ, এটা আমাদের দেশে। এই যে এইখানে সাজনা গাছ, দেখেন কত সুন্দর সাজনা। এই সাজনাগুলো খাইতে কিন্তু খুব মজার ভাই, বাহ চমৎকার। আজকের ভিডিওটা ভাই সবাই লাইক শেয়ার করবেন, ভিডিওটা ছড়িয়ে দিবেন। এই দেশে মরুভূমির দেশ, সব কিছুই হয়। দেখেন আরও একটি সিম গাছ আছে, ওয়াও অসাধারণ ভাই, অসাধারণ চমৎকার সিম গাছটি দেখেন। বাহ, এখানে সিম চলে এসেছে দেখেন। আর কিছুদিন পরে এই যে খাওয়ার উপযোগী সিম আছে এখানে, খাওয়ার উপযোগী সিম দেখেন, বাহ চমৎকার। এই দেখেন এইখানে দেখেন সিম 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 সিম, বাহ চমৎকার সিম। এই সিমগুলো একবারে খাওয়ার উপযোগী। বাহ, এখানে পাখির বাসা, বাহ চমৎকার। এই দেখেন সিম, এইখানে সিম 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 সিম, অসাধারণ চমৎকার ভিডিও, বাহ, very beautiful. Tata. Like, comment, share.
India.
Made in India, made in India. India কিধার ভাই?
हैदराबाद।
হায়দ্রাবাদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ইন্ডিয়ান আদমি।